1400 বছরের অসভ্য বর্বর যাযাবর মরুদস্যু বেদুইন সংস্কৃতি, তাদের থেকে এর থেকে বেশি আর কিছু আশা করা যায় না।
সরকার পরিবর্তনটাই তো পুরো একটা মৌলবাদের ওপর বেস করে হয়েছে। আমরা সবাই জানি মৌলবাদ কিভাবে মাথাচাড়া দিয়েছে বাংলাদেশের বুকে। শেখ হাসিনা যতদিন ছিলেন ততদিন এতটা দেখা যায়নি, কিন্তু বর্তমানে এটা উগ্র রূপ প্রকাশ পাচ্ছে। এটা দেখা যাচ্ছে বাংলাদেশে গণতন্ত্র নেই, বাংলাদেশে সমাজতন্ত্র নেই, বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা নেই, সেখানে হিন্দুরা সন্তুষ্ট আছে। এবার আমরা সেই বাংলাদেশে হিন্দুদেরকে নিজের ভাই মনে করি বলে আমরা এখানে বিরোধিতা করছি এবং আমরা চাই বাংলাদেশের হিন্দুরা তাদের অধিকার ফিরে পাক।
একদম যুব সমাজ, ভারতবর্ষের যুব সমাজ, বাঙালি হিন্দুদের যুব সমাজ, শিক্ষিত যুব সমাজ, কেউ প্রেসিডেন্সির ছাত্র, কেউ যাদবপুর ইউনিভার্সিটির ছাত্র, তারা আজকে এখানে এসছে। তাদের একটাই দাবি যে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের ওপরে যে অত্যাচার হচ্ছে তাদেরকে সুরক্ষা প্রদান করতে হবে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে অনৈতিকভাবে বাংলাদেশের যে তানাশাহী সরকার গ্রেপ্তার করে জেলে ভরে দিয়েছে তাকে অবিলম্বে মুক্তি দিতে হবে।
আজকে যারা বাংলাদেশে মুসলমান নিজেদের বলছে, তারা তো কনভার্টেড হওয়া বৌদ্ধ, তার আগে কনভার্টেড হওয়া হিন্দু। তো তাদের মুখে এত বড় বড় কথা তো মানায় না। যারা নিজেরা রাজাকার, যারা নিজেরা নিজেদের বাড়ির মা বোনকে রেপ করে শুধুমাত্র পার্টি আইডিওলজির বিরুদ্ধে গিয়ে, তারা কিভাবে বলতে পারে যে হিন্দুরা বাংলাদেশে থাকবে না? আরে হিন্দুরা তো ওই মাটিটাকে রক্ষা করেছে। যখন 1920 সালে সারা বাংলা এবং ভারত জুড়ে প্লেগ হচ্ছিল, তখন বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে ভারত সেবাশ্রম সংঘ, ওইদিকে রামকৃষ্ণ মিশন, এরা প্রত্যেক হিন্দু সংগঠন এবং ধর্মীয় সন্ন্যাসী আধ্যাত্মিক সংগঠনরা সেবা করেছে। তাই আজকে যখন আমরা দেখলাম যে বাংলাদেশ এই কয়েক মাস আগে ডুবেছিল, তখন এই চিন্ময় কৃষ্ণপ্রভু ঘরে ঘরে গিয়ে হিন্দু মুসলমান নির্বিশেষে সকলকে প্রসাদ দিচ্ছিলেন, সকলকে খাবার দিচ্ছিলেন, সেবা দিচ্ছিলেন। আজকে তার বিনিময়ে এটা কি এদের পাওয়া ছিল? যদি এটা পাওয়া হয় তাহলে এরকম মৌলবাদের কালো হাতকে আমরা ভেঙে।
শুধু হিন্দুদের ওপরে অত্যাচারই নয়, গতকালকে আমরা দেখলাম যে সোশ্যাল মিডিয়াতে বুয়েট ইউনিভার্সিটি বাংলাদেশে, সেখানে ভারতের যে জাতীয় পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগ, সেটাকে মাটিতে রেখে পাড়ানো হচ্ছে।
যারা বুয়েট ইউনিভার্সিটিতে ভারতবর্ষের পতাকাকে আর্টওয়ার্ক করে দিয়েছে একদম মেন গেটের সামনে, যাতে সবাই সেটার উপর দিয়ে পা দিয়ে হেঁটে যেতে পারে, তাদেরকে এটা বলে দাও যে এই ভারতবর্ষ ছিল বলেই ওদের বাংলাদেশ বাংলাদেশ হয়েছে, নয়তো ওটা পূর্ব পাকিস্তান হতো। আজকে ওই ভারতবর্ষ যে পতাকাটা ওরা করেছে না, একদিন ওই বাংলাদেশও ভারতের ওই পতাকার আন্ডারে হবে, বলে দিচ্ছি।
তাদের
ভারত মাতা কি
অখণ্ড ভারত জিন্দাবাদ।
ভারতবর্ষ থেকেই বাংলাদেশ হয়েছে, ভারতবর্ষ থেকেই পাকিস্তান হয়েছে। এদের বাপ ঠাকুর দাদাকে জিজ্ঞেস করা উচিত, কারোর বাবার নাম রামলাল বা শ্যামলাল থাকবে।
ওটা মোহাম্মদ ইউনূস নয়, ওটার নাম হচ্ছে নোবেল জঙ্গি। ওটা একটা নোবেল পাওয়ার জঙ্গি। ওকে কে নোবেল দিয়েছে তাকে আগে নোবেল দেওয়া উচিত, তাকে আগে ফুলের মালা পরানো উচিত। আর ওটা একটা পাপেট, একটা পুতুল, কাঠ পুতুল একখানা, ওকে সামনে দাঁড় করিয়ে যেরকম পাকিস্তানের সরকার যাকে একটা ভুয়ো সরকার, পেছনে আইএসআই আর আর্মি কাজ করে, ওটা হচ্ছে ওরকম একটা পাপেট, তার পেছনে কাজ করছে অন্য কেউ, মৌলবাদী সংগঠন, ইসলামিক সংগঠনরা।
ইসকনকে জঙ্গি সংগঠন বলে নিষিদ্ধ করার দাবি উঠছে।
হ্যাঁ, তো তাহলে পরে যখন করোনা হয়েছিল, যখন বন্যা ত্রাণ হয়েছিল, ইসকনে দেওয়া খিচুড়িগুলো কেন খেয়েছিলি? ওগুলোকে তখন ছেড়ে দিলি না কেন? তখন কুদরাতি বিরিয়ানি আকাশ থেকে পড়লো না কেন? ওদের এলাচ, বড় এলাচ, ছোট এলাচকে বলতে পারতো হবে বিরিয়ানি পাঠাতে।
এরপরে কি ভারতের কোনো কড়া অ্যাকশনের সম্ভাবনা আছে কি মনে করছো?
24শে মার্চ 1971 অপারেশন সার্চলাইট আরম্ভ করে ইস্ট পাকিস্তান। তারপরে 16ই ডিসেম্বর 1971 বাংলাদেশ তৈরি হয়, স্বাধীন বাংলাদেশ। এখন যদি পরিস্থিতি ওরকম হয় তাহলে পরে অপেক্ষায় থাকতে হবে। আন্তর্জাতিক নেতারা অনেক কিছু লেখালেখি করছে, এবার তারা আলোচনায় বসবেন। এবার যদি তাদের
চট্টগ্রাম দিনাজপুরকেও আলাদা করার একটা কথাবার্তা চলছে যে হিন্দুদের জন্য একটা আলাদা।
দেখুন, যশোর, খুলনা, সিলেট এবং পার্বত্য চট্টগ্রাম, এগুলো হিন্দু বৌদ্ধ মেজরিটি জায়গা ছিল। এগুলো বোকামির কারণে এগুলো ভারতবর্ষে বিলয় না হয়ে এগুলো ইস্ট পাকিস্তানে চলে যায়। এবার 28% বাঙালি হিন্দু ওখানে ছিল, সেটা কমে আজকে 7% হয়ে গেছে। আমরা শালগ্রাম শিলা নিয়ে পালিয়ে চলে এসেছি। আমাদের বাপ ঠাকুর দ্বারা যে লড়াইটা দিতে পারেননি, আজকে যারা ওখানে দাঁড়িয়ে এই লড়াইটা দিচ্ছেন তাদের পাশে মানসিকভাবে, শারীরিকভাবে, আর্থিকভাবে, শস্ত্র অস্ত্র সমস্ত কিছু দিয়ে প্রত্যেকটি বাঙালি হিন্দুর পাশে দাঁড়ানো উচিত। আমাদের ঠাকুর দেবতাদের হাতে অস্ত্র থাকে সাজানোর জন্য নয়, শিক্ষার জন্য। শ্রীকৃষ্ণকে হাতে সুদর্শন চক্র ছিল, আর অঙ্গবঙ্গ কলিঙ্গ শুঙ্গ পৌন্ড্র দৈত্যরাজ বলির 5 পুত্রের নামে এই অঞ্চল, যারা পরম বিষ্ণু ভক্ত ছিলেন।
কলকাতার রাজপথে লক্ষ লক্ষ সনাতনী হিন্দুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে। আমি একটু আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো চিত্রটা, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ওই শুরু থেকে কোথায় শেষ সেটা আমার ক্যামেরার লেন্সে দেখানো সম্ভব হচ্ছে না। এত মানুষ, এত সংখ্যক মানুষ, শুধু মানুষের মাথা দেখতে পাচ্ছি। সব রাজনীতির ঊর্ধ্বে উঠে আজকে হিন্দুরা রাজপথে নেমেছে। সাধু সন্তরা মঠ মন্দির থেকে তারাও এসছেন। একটাই দাবি, চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি দিতে হবে অবিলম্বে, এবং বাংলাদেশে এই যে সনাতনী হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকারের নেতৃত্বে, তাদেরকে সুরক্ষা দিতে হবে, নিরাপত্তা দিতে হবে। না হলে ভারতের হিন্দুরা কিন্তু এভাবেই রাজপথে নেমে প্রতিবাদ করবে, হুঙ্কার দেবে। এই প্রতিবাদ চলছে এবং এই প্রতিবাদ শুধু আরএসএস বা বিশ্ব হিন্দু পরিষদ বা হিন্দু জাগরণ মঞ্চের প্রতিবাদ নয়, এটা ঐক্য, সনাতনী হিন্দুদের ঐক্য, আজকে বাংলার সনাতনী হিন্দুরা জেগে উঠেছে, তারা দেখছে প্রতিবেশী বাংলাদেশে হিন্দুদের সঙ্গে যে অন্যায় হচ্ছে, অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে সকলে দলমত নির্বিশেষে, সংগঠন নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে উঠে আজকে পথে নেমেছে। আমরা কয়েকজনের সঙ্গে কথা বলবো। দাদা, বাংলাদেশে এই যে মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পর থেকে অন্তর্বর্তী সরকার, হিন্দুদের ওপরে তো অত্যাচার চলছিলই, কিন্তু হিন্দুদের এই অত্যাচারের বিরুদ্ধে মুখ খোলার জন্য চিন্ময় কৃষ্ণ প্রভুকে রাষ্ট্রদ্রোহিতার মামলায় গ্রেপ্তার করেছে, কি বলবেন?
আমি তো বাংলাদেশের তো এটা চিরাচরিত ঘটনা, নতুন কিছু নয়, ইদানিং বেড়েছে। বাংলাদেশে তো চিন্ময় মহাপ্রভুকে অ্যারেস্ট করা হয়েছে। পশ্চিমবাংলাতে কিছুদিন আগে আমাদের আরাধ্য দেবী মা দুর্গার মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, কোনো পুজো বাদ নেই। আমি বাংলাদেশের পরিপ্রেক্ষিতে নামা হয়েছে ঠিকই, কিন্তু এর থেকেও ভয়ঙ্কর ব্যাপার মা দুর্গার মূর্তি ভেঙে গুঁড়ো গুঁড়ো করে দেওয়া হয়েছে। কি বলা যাবে, এটা বাংলাদেশ শুধু নয়, পশ্চিমবাংলা ব্যতিক্রম নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তেও দেখা গেছে গণেশ বিসর্জনে, গণেশ চতুর্থীতে হামলা, রামনবমীতে হামলা, মা দুর্গার মূর্তি ভেঙে দিচ্ছে, ভেঙে চুরমার করে দিচ্ছে। কি বলবো, বাংলাদেশের পরিপ্রেক্ষিতে আমরা নেমেছি ঠিকই, কিন্তু এখানে কি ব্যতিক্রম কিছু আছে? এখানে তো আরো ভয়ঙ্কর, মা দুর্গার মূর্তি ভেঙে দিয়েছে। পশ্চিমবাংলা
কিছুদিন আগে বেলডাঙ্গাতে যে কার্তিক পুজো নিয়ে ঘটনা ঘটেছে, গোটা রাজ্যের মানুষ দেখেছে।
একদমই তাই।
তারপরেও এই সরকার সেরকম কোনো সক্রিয় ভূমিকা পালন করেনি, উল্টে সেখানে যারা অত্যাচারিত হয়েছে হিন্দুরা, তাদের ওপরেই মিথ্যে মামলা দিয়ে পুলিশ জেলে ভরে দিয়েছে।
দেখুন, আমি একটাই কথা বলবো, আমাদের এই প্রতিবাদকে এরা কাপুরুষতা ভেবে নিয়েছে। এটা ঘটনাগুলো ঘটেই চলেছে, ঘটেই চলেছে, ঘটেই চলেছে। আমরা এই যে ডেপুটেশন, স্মারকলিপি, প্রতিবাদ আজকেও ব্যতিক্রম নয়, দিচ্ছি ঠিকই, কিন্তু সত্যি কথা বলতে আমরা সংবিধানের তত্ত্বাবধানে, সংবিধানের অন্তর্গত হয়ে কাজ করছি, কিন্তু এটাই এরা আমাদের কাপুরুষতা ভেবে নিয়েছে। রাস্তাঘাটে আমরা আশেপাশে দেখছি এই স্লোগান শুনে হাসছে যারা কট্টর মানসিকতা, তা আমাদের এই প্রতিবাদকারী এরা নপুংসতা ভাবছে। সরকারকেও এই নিয়ে ভাবা উচিত, আর সরকার ভাববে না এটা জানা কথা, কারণ এখানে তোষণকারী সরকার অলরেডি রয়েছে। এই মুহূর্তে হিন্দুদেরকে ভাবতে হবে, সাধারণ যে 70% হিন্দু আছে বাংলার, তাদের করণীয় কি আছে, তারা কাদের বসে যাচ্ছে, কোথায় নানান বুদ্ধিজীবী দল কই বাংলাদেশে? 1900 দেখলাম আমি
ছাত্র আন্দোলন যখন চলছিল বাংলাদেশে, এই রাজ্যের কমিউনিস্টরা রাজপথে নেমেছিল কলকাতার, তারা ছাত্রদের সমর্থনে বাংলাদেশের রাজপথে নেমে প্রতিবাদ করেছিল, আন্দোলন করেছিল। কিন্তু আজকে যখন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুরা অত্যাচারিত হচ্ছে, তাদের হয়ে কেউ পথে নামছে না। কোনো কমিউনিস্ট পার্টি, কোনো তৃণমূল পার্টি বলুন, কংগ্রেস পার্টি বলুন, কারো মুখে কোনো শব্দ নেই।
নেই নেই নেই, সেটাই তো কথা। এইবার আমাদেরকে বলবো সাম্প্রদায়িক। আপনি বলুন, একটা ইসকন নাকি সন্ত্রাসবাদী সংগঠন ট্যাগ লাগাচ্ছে ওরা, মানে যারা সেবা কাজ করে, বন্যায় বিতরণে যায়, নিরামিষ ভোজন করে, তারা সন্ত্রাসবাদী সংগঠন, আর যারা মানব বোমা তৈরি করছে তারা সমাজসেবী সংগঠন, যারা চাপাতি দিয়ে তারা করছে তারা সমাজসেবী সংগঠন, জামাত ইসলামী শিবির, আর ইসকন সন্ত্রাসবাদী সংগঠন।